আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা 2024-25 যারা পরীক্ষা দিবে তাদের সমাজবিজ্ঞান তৃতীয় পত্র সামাজিক ইতিহাস ও নৃবিজ্ঞান বিষয় কোড 11 2003 99% কমন উপযোগী রকেট সাজেশন নিয়ে আজকে হাজির হয়েছি। এই সাজেশনটা যারা পড়বে তারা 100% কমন পাবে, A+ পাবে, এবং যারা দুর্বল স্টুডেন্ট আছে তারা আমাদের রকেট সাজেশনগুলো পড়ে কি হবে 100% পাস করতে পারবে। দিয়ে আজকের এই সুবর্ণ সুযোগটা পেইড সাজেশন তোমাদেরকে ফ্রিতে দিয়ে দিচ্ছি, জাস্ট শিক্ষামূলক ব্যাপারের জন্য। যদি তোমরা আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ক বিভাগের 40টা প্রশ্ন দেবো, এর মধ্যে 100% 8টা থেকে 9টা কমন পাবে, ঠিক আছে? এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। অন্য অন্য সাজেশনের দিকে না ঝুঁকে তোমরা রকেট সাজেশনগুলো যদি পড়ো সেক্ষেত্রে আর কোনো টেনশনই করতে হবে না, তোমরা 100% ইনশাল্লাহ পাস করতে পারবে। ভিডিওটা শুরু করার আগে একটা কথা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত Alamin Online Academy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। 170টা ভিডিও আছে, সবগুলো এডুকেশনাল ভিডিও, পরীক্ষার সাজেশন, রুটিন এবং ফর্ম ফিল আপের বিভিন্ন নিয়ম নীতি সমস্ত কিছু আপলোড করা হয় তোমাদের জন্যই। এই চ্যানেলটা খোলাই হয়েছে ডিগ্রির স্টুডেন্টদের জন্য এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের জন্য। দেখো যা আছে সবই সাজেশন। এছাড়াও আমাদের একটা বড় ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে যেটা আলামিন আইটিবিডি, যেটা প্রায় 10,000 সাবস্ক্রাইবার আছে। এটাতে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আমাদের এই দুইটা চ্যানেলেই সর্বক্ষণ সাজেশন এবং এডুকেশনাল বিভিন্ন রুটিন, বিভিন্ন জিনিস আপলোড করা হয়। তোমরা যদি আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকো সেক্ষেত্রে হবে কি, বিনামূল্যে তোমরা ইনস্ট্যান্ট সমস্ত সার্ভিস পেয়ে যাবে। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে। ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ঢুকে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নিও। সেক্ষেত্রে হবে কি, আমাদের যে কোনো আপডেট দ্রুত তোমরা পেয়ে যাবে। বেশি কথা বাড়াবো না, সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাই। ক বিভাগের 1 নম্বর হচ্ছে ইতিহাসের জনককে। গ্রিক দার্শনিক হেরোডোটাস ইতিহাসের জনক বলা হয়। রোমান আইনের ভিত্তি কি? প্রথা, প্রচলিত প্রথা, যুক্তি ও মৌখিক আইন। 5 এ কি? লর্ড কর্তৃক যে জমি ব্যাসালকে দেওয়া হয় তাকে বলা হয় ফিয়েফ বা ফিয়েড বলা হয়। শিল্প বিপ্লব প্রথম কোথায় সংগঠিত হয়? শিল্প বিপ্লব প্রথম সংগঠিত হয় ইংল্যান্ডে। 5 নম্বর হচ্ছে the primitive culture গ্রন্থের রচয়িতাকে? নৃবিজ্ঞানের জনককে? দুইটা প্রশ্ন উত্তর একটাই, ইবি টাইলর কে সামাজিক নৃবিজ্ঞানের জনক বলা হয়। কৈম বা গোত্র কি? রক্ত সম্পর্কের ভিত্তিতে গঠিত আদিম মাতৃসূত্রীয় সংগঠনের নাম গোত্র বা কৈম। কোলারিং কি? কোলারিং হলো বৃত্তাকার সজ্জিত কতগুলো দ্বীপে বসবাসরত বিভিন্ন গোষ্ঠীর মধ্যে ক্রিয়াশীল ব্যাপক একটি লেনদেন। ক্রস কাজিন বিবাহ কি? মামাতো বা ফুফাতো ভাই বোনদের মধ্যে বিবাহ হলে তাকে ক্রস কাজিন বলা হয়। জীবন ছিল হয় ভূমিবোস নয়তো উপবাস, উক্তিটি কার?
The life was either was first or first উক্তিটি কার? জীবন উক্তিটি ছিল মিনু মাসানি। এরপরে যদি আমরা ডাইন পাশে আসি, এক পেজটা শেষ করি। অর্ধাদারাইজেশন কি? বাংলার খাজনা সংগ্রহ পদ্ধতি ভারতের অন্যান্য অঞ্চল থেকে খানিকটা ভিন্ন ছিল বিধায় একে অর্ধাদারাইজেশন বলা হয়। মহাপ্রাণবাদ তত্ত্বের প্রবক্তাকে? সামাজিক নৃবিজ্ঞানের জনক আর আর ম্যারেট। ফেড শব্দের অর্থ হচ্ছে সামন্ত। ব্র্যান্ড কি? ক্ষুদ্র ও অস্থায়ী মানব সংগঠনকে ব্র্যান্ড বলে। কনসাঙ্গুইন পরিবারের প্রধান বৈশিষ্ট্য কি? কনসাঙ্গুইন পরিবারের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে আপন জাতি সম্পর্কে নিকট ভাই বোনদের মধ্যে বিয়ে সংগঠিত হয়। গ্রিক সভ্যতার আরেক নাম কি? গ্রিক সভ্যতার আরেক নাম হচ্ছে হেলেনীয় সভ্যতা। মার্ক্সের মতে পুঁজিবাদী সমাজের প্রধান দুটি শ্রেণী কি? মার্ক্সের মতে পুঁজিবাদী সমাজের দুটি শ্রেণী হলো পুঁজিবাদী শ্রেণী এবং প্রলেতারিত শ্রেণী। এরপরে চৈনিক সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? চৈনিক সভ্যতা হোয়াংহো ইয়াংসিকিয়াং নদীর তীরে অবস্থিত। সামাজিক ইতিহাস হচ্ছে কোনো জাতির বা সমাজের রাজনীতি বিবর্জিত ইতিহাস। উক্তিটি কার? ট্রিভেলিয়নের। মিশরীয় লিখন পদ্ধতির নাম কি? প্রাচীন মিশরীয় লিখন পদ্ধতির নাম হচ্ছিল হাইরোগ্লিফিক। ওকে, এরপরও এখানে বেশ কিছু প্রশ্ন আছে, অর্থাৎ বাকি প্রশ্নগুলো আর কি। যেমন বাংলাদেশের 10 নম্বর, বাংলাদেশে বসবাসরত একটি মাতৃতান্ত্রিক এথনিক গোষ্ঠীর নাম কি? বাংলাদেশের মাতৃতান্ত্রিক গোষ্ঠী হচ্ছে এথনিক গোষ্ঠীর নাম গারো উপজাতি। ফারাওদের কাদের উপাধি ছিল? মিশরীয় সম্রাটদের উপাধি। যাই হোক, এখানে এই যে বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে, সেগুলো আমাদের যদি সুন্দর করে আয়ত্ত করতে পারি, প্রায় 46টা, 48টা, 49টা টোটাল প্রশ্ন দেওয়া আছে। 49টা বললে 10টা 100% কমন পাবে। আমি ক বিভাগে একটু পরে আসি, আগে যেহেতু মার্ক যেগুলো বেশি সেগুলো একটু বলে যাই। খ বিভাগ সামাজিক ইতিহাসের সংজ্ঞা দাও। 2 নম্বর রেনেসাঁ বলতে কী বোঝায়? 3 নম্বরে নৃবিজ্ঞান বলতে কী বোঝায়? তোমরা দেখছো ডিগ্রি প্রথম বর্ষ সামাজিক বিজ্ঞান আর সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, আজকের সাজেশন রকেট সাজেশন। জাতি সম্পর্কিত খ বিভাগের 4 নম্বর বলতেছি জ্ঞাতি সম্পর্কের ধরনসমূহ আলোচনা করো অথবা জ্ঞাতি সম্পর্কে বিভিন্ন ধরনের প্রকারভেদ আলোচনা। 5 নম্বরে জুম চাষ কি অথবা জুম চাষ বলতে কি বোঝায়। 6 নম্বরের টোটেম ও ট্যাবু কি অথবা ট্যাবু বলতে কি বোঝায়। 7 নম্বরে সামাজিক ইতিহাসের প্রাকৃতিক আলোচনা করো অথবা সামাজিক ইতিহাসের বৈশিষ্ট্য লেখো। 8 নম্বরে পিতৃতান্ত্রিক ও মাতৃতান্ত্রিক পরিবারের পার্থক্য অথবা পিতৃতান্ত্রিক মাতৃতান্ত্রিক পরিবারের তুলনা করো। শ্রেণীমূলক ও বর্ণনামূলক জ্ঞাতি সম্পর্ক লেখো। বহুবিবাহ অন্তর্বিবাহের মধ্যে পার্থক্য দেখাও। প্রোটেস্ট্যান্ট ধর্ম কীভাবে ইউরোপে পুঁজিবাদ বিকাশ সহায়তা করেছিল আলোচনা করো। নদীর তীরবর্তী সভ্যতা ও জ্ঞাতি সম্পর্ক বলতে কি বোঝায়? দাসপ্রথা কি? দাসপ্রথা কি গ্রিক সভ্যতা বিকাশের জন্য দায়ী? সামাজিক ইতিহাসের বিষয়বস্তু আলোচনা করো অথবা সামাজিক ইতিহাসের পরিধি আলোচনা করো। উপজাতীয় নরগোষ্ঠী বলতে কি বোঝায়? প্রাগৈতিহাসিক যুগ ও প্রস্তর যুগ কি? নব্য প্রস্তর যুগের 5টি বৈশিষ্ট্য লেখো।
গ বিভাগের ১ নম্বরে প্রাচীন প্রস্তর যুগের সামাজিক সাংস্কৃতিক বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো, অথবা প্রাচীন প্রস্তর যুগ কি, প্রাচীন প্রস্তর যুগের সামাজিক সাংস্কৃতিক বৈশিষ্ট্যগুলো কি কি। ২ নম্বরে সিন্ধু সভ্যতার প্রধান প্রধান বৈশিষ্ট্য ব্যাখ্যা করো, অথবা সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, অথবা সিন্ধু সভ্যতার প্রধান গুণাবলী বর্ণনা করো। ৩ নম্বরে নৃবিজ্ঞান পাঠের গুরুত্ব আলোচনা, নৃবিজ্ঞান পাঠের গুরুত্ব প্রয়োজনীয়তা আলোচনা করো। ৪ নম্বরে আদি সমাজের সম্পত্তির মালিকানা উত্তরাধিকার নীতি আলোচনা করো। ৫ নম্বরে চাকমাদের আর্থসামাজিক জীবনধারা আলোচনা, অথবা চাকমাদের আর্থসামাজিক সাংস্কৃতিক জীবনধারা আলোচনা করো, অথবা বাংলাদেশের চাকমা উপজাতির সামাজিক অর্থনৈতিক জীবনধারা আলোচনা করো। ৬ নম্বরে সমাজ বিজ্ঞানের সামাজিক ইতিহাস পাঠের গুরুত্ব বিশদভাবে আলোচনা, অথবা ৬ নম্বরে সামাজিক ইতিহাসের পাঠের গুরুত্ব আলোচনা করো, সামাজিক ইতিহাস পাঠের গুরুত্ব তাৎপর্য বর্ণনা। রাজনৈতিক সংগঠন কি, খাদ্য সংগ্রহ, খাদ্য উৎপাদন, অর্থনীতির মধ্যে পার্থক্য নির্দেশ করো। ৮ নম্বরে ম্যানর প্রথা কি, ইউরোপের রেনেসাঁর কারণসমূহ বিশ্লেষণ করো। পুঁজিবাদী কি, ইউরোপের পুঁজিবাদী বিকাশের কারণ আলোচনা। মিশরীয় সভ্যতার প্রধান বৈশিষ্ট্য আলোচনা। ১১ নম্বরে খাদ্য সংগ্রহণ অর্থনীতি কি, পশুপালনের সমাজের বৈশিষ্ট্য, সাঁওতালদের সংক্ষিপ্ত পরিচয় দাও, ধর্মের সংজ্ঞা দাও, তারপর বিবর্তনবাদ কি, সাংস্কৃতিক নৃবিজ্ঞানের সংজ্ঞা দাও। এই প্রশ্নগুলোই এই ১৫টা গ বিভাগের প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে ১০ আর খ বিভাগের ৪। পিডিএফ ফাইল পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দাও। ভিডিও ডিসক্রিপশনেও হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, লেখা আছে পিডিএফ এর জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হও, এবং কমেন্টেও দেখো পিন কমেন্ট করা আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনই যুক্ত হয়ে নাও এবং স্ক্রিনশটটা দিলেই আমি তোমাদেরকে পিডিএফ ফাইল সাজেশন দিয়ে দেবো। আশা করা যায় ভিডিওটা দেখে তোমরা উপকৃত হয়েছো। আর ক বিভাগের বাকি প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে এখান থেকে নিতে পারো। ভিডিওটা দেখে যারা যারা ইনশাল্লাহ পড়াশোনা করবে, আশা করা যায় সবাই ভালো রেজাল্ট করবে। পরীক্ষার পরে অবশ্যই জানাইও, অন্তত চ্যানেলে চলে এসে কমেন্ট করে একটা, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা জয়েন হবে তারা তো এমনিতেই ফিডব্যাক দিতে পারবে যে পরীক্ষা কয়টা আর কয়টা কমন পড়েছে। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের জন্য দোয়া রইল। আল্লাহ।